Hello dear friends, আজকে মূলত আমরা কর্মক্ষেত্র থেকে আলোচনা করব। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, এনটিপিসি গ্রিন এনার্জিতে 156 জন কর্মী নিয়োগ করছে এবং সেটি বিভিন্ন শাখায় যেমন civil, mechanical, electrical, information technology, contract and material এই সমস্ত বিভাগে কিন্তু নিয়োগ করছে। এবার আসি দক্ষিণ পূর্ব মধ্য রেলে 523 ইন্টার্ন নেবে এবং সেটা কিন্তু বিভিন্ন শাখায় যেমন finance management, mechanical engineering, civil, electrical and electronics engineering, computer science and IT অথবা ইলেকট্রিক্যাল কমিউনিকেশনস এই সমস্ত বিভাগে কিন্তু মূলত তারা কর্মী নেবে। ঠিক আছে, তো এছাড়াও আরও বিস্তারিত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করবো, যেমন হিন্দুস্তান পেট্রোলিয়ামের জুনিয়র এক্সিকিউটিভ পদে কিন্তু 62 জনকে নেবে। সো চাইলে কিন্তু আপনারা আবেদন করতে পারেন বিভিন্ন বিভাগে যেমন মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং ইনস্ট্রুমেন্টেশন, ফায়ার অ্যান্ড সেফটি ডিপার্টমেন্টে কিন্তু নেবে। মূলত ন্যূনতম শাখায় আপনাকে গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও ন্যাশনাল ক্যাপিটাল রিজিয়ন ট্রান্সপোর্টে বিভিন্ন চাকরি যেমন শিক্ষাগত যোগ্যতার জন্য ইলেকট্রিক্যাল বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং শাখায় 3 বছরের ডিপ্লোমা, এই সমস্ত কিন্তু উল্লেখ করা হয়েছে এখানে। এছাড়াও ব্যাংক অফ বরোদা 119 জন, senior relationship manager, well strategist এই সমস্ত পোস্টে কিন্তু নিয়োগ। নিউক্লিয়ার পাওয়ারে 122 জন অ্যাপ্রেন্টিস এবং ইসরো অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং কিন্তু নিয়োগ করবে 75 জনকে এবং নিউক্লিয়ার পাওয়ারে কিন্তু নিয়োগ করবে 122 জনকে। এবং এখানে বিভিন্ন ট্রেড বা ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আসন যে বিন্যাস করেছে তার একটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করবো, যেমন ফিটার 29টি, মেশিনিস্ট 4টি, টার্নার 1টি, ওয়েল্ডার 12টি, ড্রাফটসম্যান মেকানিক্যাল 1টি এবং ইলেকট্রিশিয়ান 25টি, ইনস্ট্রুমেন্ট মেকানিক 6টি এবং ইলেকট্রনিক মেকানিক 4টি এবং কার্পেন্টার 1টি এবং প্লাম্বার 1টি এবং ম্যাসন 1টি, ড্রাফটম্যান সিভিল 3টি এবং computer operator and programming assistant 4টি। ক্যাটাগরি অনুসারে আসন কিন্তু সাধারণে 47 এবং তফসিলি জাতি 17 এবং ওবিসি 25, আর্থিকভাবে অনগ্রসর 3 এবং দৈহিক প্রতিবন্ধী 3 জন এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মূলত আইটিআই পাশ করে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করছি আমরা চাকরির বিভিন্ন আপডেটস নিয়ে আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের সঙ্গে শেয়ার করি এবং আপনাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ যেমন মেডিকেল ফিজিক্সের পোস্ট, এমএসসি ডিপ্লোমা ডিগ্রি কোর্সে ভর্তি নিচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়। কোর্সের মেয়াদ 1 বছর, কোর্স শুরু হবে জুলাই, আসন সংখ্যা 10টি, আপনি আবেদন করতে পারবেন। মূলত 60% ফিজিক্সের নাম্বার নিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। কোর্স ফি হচ্ছে 1,20,000 টাকা এবং জিএসটি অতিরিক্ত ফি দিতে হবে 2 কিস্তিতে। ক্লাস হবে সন্ধ্যা 5টা থেকে রাত 9টা পর্যন্ত এবং প্রার্থী বাছাই করা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। ঠিক আছে, এছাড়াও বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যোগার স্নাতকোত্তর ডিপ্লোমা কোর্স ভর্তি চলছে, যারা ইন্টারেস্টেড আবেদন করতে পারেন। এবং স্কলারশিপের খোঁজখবর বিভাগে কিন্তু আপনারা ফ্লিপকার্ট ফাউন্ডেশন স্কলারশিপ দিচ্ছে এবং ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি, সায়েন্স বা ম্যাথামেটিক্স শাখায় স্নাতক কোর্সের প্রথম বর্ষে পাঠরত খুচরো বিক্রেতার সন্তানদের স্কলারশিপ দিচ্ছে ফ্লিপকার্ট ফাউন্ডেশন। ঠিক আছে, এককালীন 50,000 টাকা দিচ্ছে। আবেদনের শেষ তারিখ কিন্তু 16 এপ্রিল।
এছাড়াও সেন্ট্রাল রোড রিসার্চে 209 জন জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট এবং জুনিয়র স্টেনোগ্রাফার নিচ্ছে। উচ্চ মাধ্যমিক পদে পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং টাইপিং বা স্টেনোগ্রাফিতে দক্ষ হতে হবে, আপনারা আবেদন করতে পারবেন। এবং নিউক্লিয়ার পাওয়ারে কিন্তু 122 জন অ্যাপ্রেন্টিস, ঠিক আছে। বিভিন্ন বিস্তারিত তথ্য কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স এখানে দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের মতো করে দেখে নিতে পারেন। এছাড়াও রেলের চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি সারার জন্য আপনাদের প্র্যাকটিস সেট দেওয়া হয়েছে এখানে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। WBCS preliminary গুলো দেখতে পারেন এবং গ্রুপ ডেলে গ্রুপ ডি এই সমস্ত কিন্তু দেখতে পারেন, এগুলো কিন্তু ভালো হবে। এছাড়াও বিভিন্ন তথ্য উপাত্ত এবং অঙ্কের যে তথ্যগুলো এখানে দেওয়া হয়েছে আপনারা চাইলে সেগুলো কিন্তু অ্যাজ এ স্যাম্পল হিসাবে প্র্যাকটিস করতে পারেন। এছাড়াও ভারতে 900 শূন্য পদে লোক নেবে সিমেন্স। ভারতে প্রায় সিমেন্স হচ্ছে শিল্প, পরিবহন এবং পরিকাঠামো, স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে অত্যাধুনিক প্রযুক্তি পরিষেবা দিয়ে থাকে এই সংস্থা। মূলত এটি জার্মান সংস্থা, আপনারা চাইলে আবেদন করতে পারেন, ঠিক আছে। এছাড়াও সায়েন্স সিটিতে সায়েন্স কমিউনিকেটর 8 জনকে নেবে 1 বছরের চুক্তিতে, প্রয়োজন অনুসারে চুক্তির মেয়াদ আরও 1 বছর বাড়ানো হতে পারে। ফিজিক্স বা কেমিস্ট্রি বা বায়োসায়েন্সের স্নাতকোত্তর ডিগ্রি, ইংরেজি বা হিন্দি বা বাংলা ভাষায় দক্ষ হতে হবে। 2022-এর আগে স্নাতকোত্তর ডিগ্রি পাশ করে থাকতে হবে। স্টাইপেন্ড প্রতি মাসে কিন্তু 35,000 টাকা। সো আপনি চাইলে আবেদন করতে পারবেন। এছাড়াও সরকারি সংস্থায় টেকনিশিয়ান, আপনি চাইলে আবেদন করতে পারেন। ঋষিকেশ এইমস এর প্রফেসর এবং এনটিপিসি আমি অলরেডি বলেছি 156 জনকে কিন্তু নিয়োগ করছে, ঠিক আছে। ব্যাংক অফ বরোদা 119 জন, আপনি চাইলে আবেদন করতে পারেন। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আমার চ্যানেল নেক্সট ভিডিও বানাতে ভালো থাকবেন, সুখে থাকবেন। দেখা হবে পরে কোনো একটি ভিডিও। তার এই ধরনের চাকরি রিলেটেড এবং এডুকেশন রিলেটেড আপডেটস আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।